শরৎকাল আসলেই প্রকৃতি যেন নতুন সাজে সেজে ওঠে, আর এই সময় আমাদের মন ভরে ওঠে এক বিশেষ আনন্দে, যার নাম Durga Puja. এই পূজা শুধু একটি উৎসব নয়, এটি বাঙালির হৃদয়ের স্পন্দন, এক গভীর শক্তি আর ভালোবাসার প্রতিফলন। মা দুর্গা মহিষাসুরকে বধ করে পৃথিবীতে শান্তি ফিরিয়ে এনেছেন। তাই এই পূজা আসলে অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তি বিজয়ের প্রতীক। মা দুর্গা দশ হাতে দশটি অস্ত্র ধারণ করেন, আমাদের রক্ষা করেন এবং শক্তি, জ্ঞান ও সমৃদ্ধি দান করেন। পূজার প্রতিটি দিন রয়েছে বিশেষ তাৎপর্য। ষষ্ঠীতে কল্পারম্ভের মাধ্যমে দিয়ে পূজার সূচনা হয়। এরপর দেবী মূর্তির চোখ আঁকা হয়। সপ্তমী, অষ্টমী, নবমী এই তিনটি দিন চলে মূল পূজা। এই সময়টা প্রতিটি মণ্ডপ ভক্ত আর দর্শনার্থীদের ভিড়ে মুখরিত থাকে। পূজার শেষ দিনটি হলো বিজয়া দশমী। এই দিন প্রতিমা বিসর্জন দেওয়া হয়, যা আসলে এক বিদায়ের করুণ সুর। আমরা বিশ্বাস করি মা আবার পরের বৎসর আসবেন। এই দিন আমরা একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করি, যা সম্পর্ককে আরও দৃঢ় করে। Durga Puja শুধু ধর্মীয় উৎসব নয়, এটি মিলন আর ভালোবাসার উৎসব। এই কটা দিন আমরা সবাই এক হয়ে যাই, সব ভেদাভেদ ভুলে নতুন করে সম্পর্কের বাঁধন করি। শুভ Durga Puja.